BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজ আমি আর রান্না করবো চেলা মাছের ঝাল। চেলা মাছের ঝাল করার জন্য আমি এখানে টমেটো, শুকনো লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ আর তোমার আলু আর ধনে পাতা, চেলা মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই আমার লেগেছে বন্ধুরা। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগেলে সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে যেটাই খাই সেটাই আপনাদের সঙ্গে দেখাই। চলুন বন্ধুরা শুরু করি। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। কিন্তু আমি কিন্তু প্রথমেই বলবো, আমি আদা রসুন শুকনো লঙ্কাটাকে জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। এই মিক্সচারের মধ্যে টমেটোটাকেও দিয়ে দিলাম বন্ধুরা। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু লবণ।
সব থেকে আমার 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 মাসে তিরিশ টাকা হাজার হাজার টাকা
মাছগুলো এক এক করে দিয়ে দেবো। সত্যিকারের বন্ধুরা এ মাছ আমরা কোনোদিন খাইনি,
এটা হচ্ছে ছাব্বিশ আঠাশ।
এ কেমন টেস্ট জানি না। মাছগুলো এক এক করে দিয়ে দেবো, ধরে যাবে সবগুলো হয়তো। মাছের মাথাটা শুধু থেকে গেছে, যে কটা ওই কটা ধরে গেছে। তো বন্ধুরা মাছের এক সাইডটা উল্টিয়ে দেবো। রেসিপিটা কেমন লাগছে বন্ধুরা? আমি খাইনি কোনোদিন এই মাছটা, সত্যিকারের কথা। চেলা মাছ বলছে সবাই ভালো লাগে।
মা এবার খেতে বললো, মা এবার খেতে বললো।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উঠিয়ে নেবো। এক পিস মাথা আছে, এটা দিয়ে দিলাম। মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে।
ও বেটা বললো এই যে এদের সকালে টিকিট দেয়নি, আবার ওরা সকালে টিকিট দিয়েছে।
দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো আলুগুলো।
আর ওই যে যাদের নাম ওই আর একটা।
আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো পাঁচ ছ মিনিট ধরে।
ওদের অনেক।
তো বন্ধুরা আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, আলুগুলো তুলে নেবো। দিয়ে দেবো পেঁয়াজগুলো, দিয়ে দেবো লবণ, দিয়ে এটাকে আমি ভাজবো তিন চার মিনিট ধরে। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটাকে। মশলা বাটি ধোয়া জলটা দেবো, দিয়ে দেবো মশলা বাটি ধোয়া জল দিয়ে এটাকে কষিয়ে নেবো। আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো কষানোর মধ্যে। রেসিপিটা আমাদের কেমন লাগছে বন্ধুরা বলবে। তো বন্ধুরা কষিয়ে নেবো সুন্দর করে। হাত লেগে পড়ে যাচ্ছিলো বাটিটা, ক্যামেরাটা অফ করতে দিই। বন্ধুরা দিয়ে দেবো জল। কষানো হয়ে গেছে। এটা বেশি ঝোল ভালো লাগে না, ঝাল হবে। ঝোলটা একটু দু মিনিট ফুটিয়ে নেবো। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি মাছটাকে দেবো। আলু তো আমার ভাজার মধ্যে সিদ্ধ অলরেডি হয়ে আছে। সামান্য একটু লবণ লাগবে, সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট ফোটাবো। দু মিনিট ফোটানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আরও আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে দিলাম বন্ধুরা। ফিরছি পাঁচ মিনিট পর। তো বন্ধুরা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে ফ্লেভারের জন্য।
ঝাল করিস না, ঝাল।
তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন ধরনের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।